যিনি ১৫০০-এর ঊর্ধ্বে কিতাব রচনা করেছেন। কয় হাজার? অথচ ওনার হায়াত ছিল মাত্র ৬৮ বছর। ৪ বছর বয়সে উনি কোরআন শেষ করেছেন। কয় বছর বয়সে? ৪ বছর বয়সে। ৬ বছর বয়সে উনি ঈদে মিলাদুন্নবীর জলসার মধ্যে ২ ঘন্টা তকরির করেছেন। কয় ঘন্টা? দলিল ভিত্তিক তকরির করেছেন ২ ঘন্টা। ৮ বছর বয়সে উনি আরবি গ্রামার হেদায়েতুন নাহু, কি আরবি গ্রামার হেদায়েতুন নাহুর কিতাবের উপর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আরবি ভাষায়। বড় করুন সুবহানাল্লাহ। কয় বছর বয়সে? আমাদের অনেক ৮ বছরের সন্তান মাদ্রাসায়ও যায় না। উনি ৮ বছর বয়সে ভিন্ন ভাষা, আরবি ভাষায় একটা জটিল কিতাবের হেদায়েতুন নাহু পড়ানো হয়েছে কোন ক্লাসে? দাখিলে, দাখিল মানে মেট্রিকে। আর সেই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখছেন উনি ৮ বছর বয়সে। বড় করুন সুবহানাল্লাহ। ১৩ বছর বয়সে গিয়ে উনি জটিল রাদাতের মাসলার উপর জটিল একটা বিষয়ের ফতোয়ার সমাধান দিয়েছিলেন, যার কারণে ওনার বাবা হযরত নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি ওনাকে সেই দিন থেকেই ফতোয়ার মসনদে বসিয়ে দিয়েছিলেন যে এতদিন পর্যন্ত ফতোয়া আমি দিতাম, আজকে থেকে তুমি দেবে। বড় করুন সুবহানাল্লাহ। ওনার জীবনী গবেষণা করে দেখা যায় ওনার জীবনের প্রতি ৮ ঘন্টা ৮ ঘন্টায় এক একটা কিতাব রচনা করেছেন উনি। বড় করুন সুবহানাল্লাহ। এবং তাও এমন দলিল ভিত্তিক, এমন তাত্ত্বিক জ্ঞান গবেষণামূলক লেখা যে আজকে ওনার এন্তেকাল হয়েছে ১০৭ বছর। কত? ১০৭ বছর হয়ে গেছে যে ওনার ওফাত শরীফ হয়েছে, যে ওনার এবছর ১০৭তম উরসে পাক। ইনি ১৫০০ ঊর্ধ্বে কিতাব রচনা করেছেন। বাতিল ফেরকা যত আছে বিশ্বের মধ্যে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যত আছে, সবাই রাত্রদিন ওনার কিতাবগুলোকে নিয়ে গবেষণা করছে। আমরা সুন্নিদের চেয়ে গবেষণা ওরা বেশ করে। কি জন্য? ভুল ধরার জন্য। ওখানে সমস্যা আছে, দোষ আছে, ত্রুটি আছে, এগুলো দেখানোর জন্য। এরকম কিছু পায় কিনা, পাওয়া যায় কিনা, এগুলো অন্বেষণ করে। কিন্তু ১০০ বছর অতিক্রম হয়ে গেছে, এই পর্যন্ত কোনো বাতিল ফেরকা আলা হযরতের একটা ছোট পুস্তিকারও খণ্ডন করতে পারে নাই, একটা ভুলও প্রমাণ করতে পারে নাই। বড় করুন সুবহানাল্লাহ। কারণ ইনি ছিলেন জমানার মুজাদ্দিদ এবং ওনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সবসময় তাইদ করা হয়েছে, সাহায্য করা হয়েছে, ওনাকে সংরক্ষণ করা হয়েছে, ওনার কলমকে সংরক্ষণ করা হয়েছে, ওনার জুবানকে সংরক্ষণ করা হয়েছে। বড় করুন সুবহানাল্লাহ।